আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা হেরাম থেকে কুমারটে যেতে যাচ্ছেন, পায়ে হেঁটে যান, অনেক কষ্ট হয়, ঠিক আছে, তাদের জন্য এই গাড়িটি রাখা হয়েছে। এটা হলো ডিজিটাল গাড়ি, স্মার্ট গাড়ি। এটা হলো সৌদি আরবে নতুন আনা হয়েছে। তারা কিন্তু এই গাড়িতে চড়ে অনায়াসে যেতে পারবেন, ঠিক আছে। এই গাড়িতে ভাড়া পড়বে জনপ্রতি ১০ টাকা করে। তো এখান থেকে মসজিদে নববী থেকে হেরাম মাত্র ৩ কিলো, ঠিক আছে। তো ৩ কিলো আপনাদের জন্য ১০ টাকা করে নির্ধারিত করা হয়েছে। তো এখানে আপনারা অ্যাভেলেবেল গাড়ি পাবেন, ঠিক আছে। হেরামে দেখতে পাচ্ছেন মসজিদ নববীর পিলার দেখা যাচ্ছে। এখানে আপনারা অ্যাভেলেবেল এরকম গাড়ি পাবেন। তো যারা মদিনা আসবেন, এই গাড়িটি আপনারা কোথায় পাবেন? এই গাড়িটি হচ্ছে দক্ষিণ পশ্চিম সাইডে হেরামের, ঠিক আছে। এটা হলো মসজিদের সামনে। এই গাড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন আপনারা বাইরে সব কিছু পরিবেশ দেখতে পারেন, ঠিক আছে। এই জন্য এরকমভাবে তৈরি করা হয়েছে। সিট অনেক সুন্দর সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। সিট চামড়া লেদার দিয়ে তৈরি করা হয়েছে। তো এই গাড়িতে অনেক আরামদায়ক, ঠিক আছে। তো আপনারা পায়ে না হেঁটে জনপ্রতি ১০ টাকা করে এই গাড়িতে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে এবং মদিনা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। তো মদিনার আপনারা যদি মদিনা দেখতে চান তাহলে আমাদের পাশেই থাকুন।